নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। যারা চ্যানেলটি নতুন নতুন দেখছেন তাদেরকে বলবো অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। যারা বারবার দেখছেন অথচ সাবস্ক্রাইব করছেন না তাদেরকে বলবো অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আজকে একটি গুরুত্বপূর্ণ আপডেট আপনাদেরকে দিতে চলেছি। এমন একটি আপডেট যেটা হলো ইন্টারভিউ থেকে যারা বঞ্চিত আপার প্রাইমারির ক্ষেত্রে, যারা ওভারেজ, টেট পাস ট্রেন্ড এবং ডিভিশন বেঞ্চের মামলাকারী যারা অভিযোগ জানিয়েছিল ম্যাট ছশো আটত্রিশ এবং আদার্স ম্যাট এবং ক্যানে যারা জড়িত ছিল, তাদের মূল যে দাবি ছিল যে সিটটা আপডেট করে নিয়োগ করার কথা, কিন্তু বর্তমান পরিস্থিতিতে সরকার এবং স্কুল সার্ভিস কমিশন পরিষ্কার বলেছে সিট আপডেট এবং সিট convert কোনোভাবে সম্ভব নয়। এখন যে অর্ডার এসেছে পাঁচ হাজার চারশোটা যে নন জয়েনিং সিট হতে পারে, সেটা ফিউচার ভ্যাকেন্সি হতে পারে, কথার মারপ্যাচের একটা ঘোর ঘোরতর সমস্যা জড়িয়ে রয়েছে যে অর্ডার কপিতে ওয়েটিং বারোশো একচল্লিশের চাকরি হয়েছে। ওয়েটিংদের আমরা কেউ বিরোধী নই, আমরা বিরোধিতা করব না, কিন্তু ওয়েটিং যদি চাকরি পায়, সাদা খাতা এবং মিসম্যাচ যদি চাকরি পায়, তাহলে সিট অ্যাডজাস্টমেন্টের মধ্য দিয়ে মামলাকারীরা কেন চাকরি পাবে না? এই যে একটা গুরুত্বপূর্ণ সময়, সেই গুরুত্বপূর্ণ সময়ে আমরা সকলে এসে দাঁড়িয়ে গেছি, দেওয়ালে পিঠ ঠেকে গেছে। এই দেওয়ালে পিঠ ঠেকে যাওয়ার সময়েতে যে যেখানেই যে প্ল্যাটফর্মেই জড়িয়ে আছেন তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা লড়াইয়ের ময়দানে নামুন এবং লড়াই থেকে কেউ এক চুলো সরে যাবেন না। সেটা হাইকোর্ট হতে পারে, সেটা সুপ্রিম কোর্ট হতে পারে, সেটা রাস্তা হতে পারে। হ্যাঁ বন্ধু, একেবারেই ঠিক শুনছেন। অর্থাৎ যেমন ম্যাট ছশো আটত্রিশ টিম, যেমন মঞ্চ, যেমন অন্যান্য আদার্স যারা আরও কোনো তৃতীয় চতুর্থ গ্রুপ যারা রয়েছে, তাদের প্রতি প্রত্যেকের উদ্দেশ্যে করজোড়ে অনুরোধ, আপনারা আপনাদের ক্ষমতা অনুযায়ী মাঠে ঝাঁপিয়ে পড়ুন।
কারণ ইতিমধ্যেই বিভিন্ন গ্রুপে মিটিং হয়েছে এবং গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়া শুরু হয়েছে। কিন্তু একটা কথা বলবো, মাছের তেলে মাছ ভাজা এটা বন্ধ করুন। যে কোনো একটা গ্রুপ লড়ছে, তারা সিনিয়র অ্যাডভোকেট লাগিয়েছে, আমরা পিছন থেকে কাঠিবাজি করে ট্যাগ করে দিয়ে টাকাগুলো পকেটে ভরে নিয়ে আমরা পেরিয়ে যাব, এই ধান্দাবাজি যারা করেন, করছেন, আগাম ভবিষ্যতে করেছেন, এখনও করবেন ভাবছেন, তাদের বলবো খুব একটা লাভবান হবেন না। বত্রিশ হাজার ইন সার্ভিসদের যারা পিটিশনার, তাদেরকে দেখে শিখুন। তারা তিরিশ থেকে বত্রিশ জন সিনিয়র আইনজীবীকে মাঠে নামিয়ে দিয়েছে। হ্যাঁ, ওদের টাকা আছে, কিন্তু ওরা তো মনে করলে সবাই ট্যাগ করে দিতে পারত, কিন্তু করেনি। ওরা পিছিয়ে থেকে শুরু করলেও মামলা কিন্তু ওদের বিভিন্ন কারণে নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে বারবার, কি না ফেস একটা কাজ করে। তাহলে এই ইন্টারভিউ থেকে যারা বঞ্চিত, তারা কেন একটা গ্রুপের উপর নির্ভর করবে? একটা গ্রুপ একটা সিনিয়র অ্যাডভোকেট নামাতে পারে, একটা মিডিয়াম অ্যাডভোকেট নামাতে পারে, কিন্তু যদি অন্য আরও যে সমস্ত গ্রুপ রয়েছে এবং আরও মঞ্চ রয়েছে, তারা যদি নাম করা আরও ইত্যাদি ইত্যাদি সিনিয়র অ্যাডভোকেট, যে সমস্ত সিনিয়র অ্যাডভোকেটদের নাম বা ব্যারিস্টারদের নাম চারিদিকে ছুটাছুটি করছে, সেই ধরনের কোনো অ্যাডভোকেটকে যদি তারা নামাতে পারে, তাহলে দেখা যাবে যে দু তিনজন সিনিয়র অ্যাডভোকেট যদি বলে যে এই যে সিট অ্যাডজাস্টমেন্ট, ফাইনাল ভ্যাকেন্সির পর seat adjustment, seat convert, seat update সবটা ইলিগালি, তুমি যদি অ্যাডজাস্টমেন্ট করবে, তাহলে তুমি কেন মামলাকারীদের জন্য অ্যাডজাস্টমেন্ট করবে না? এই কথাটা কোর্টে দাঁড়িয়ে রিভিউ বা কন্টেম বা কোনো কারণে যদি এটা ডিভিশন বেঞ্চে বিভিন্ন সিনিয়র অ্যাডভোকেটরা দাঁড়িয়ে এই কথাটা বলে, তাহলে এই কথাটার গুরুত্ব কিন্তু অনেকখানি বেড়ে যাবে। আমরা কারো চাকরি বাতিল চাইছি না, আমরা ওয়েটিংদের চাকরির বিরোধিতা করছি না, কিন্তু মোদ্দা কথা ওয়েটিংদের জন্য ফাইনাল ভ্যাকেন্সির পর সিট অ্যাডজাস্টমেন্ট কথাটা যদি আসে, তাহলে মামলাকারীরা সিট আপডেট বলেছিল, তাহলে সেই সিট আপডেটটা না করে এখনও চার হাজার দুশোর মতো ভ্যাকেন্সি পড়ে রয়েছে যারা সিট আপডেটের কথাটা বলেছিল।
তাহলে তাদের জন্য কেন অ্যাডজাস্টমেন্ট হবে না? তাই করজোড়ে অনুরোধ করছি, যারা সাধারণ প্রার্থী রয়েছেন, বিভিন্ন প্ল্যাটফর্মে আপনারা জড়িয়ে আছেন, আপনারা সেই প্ল্যাটফর্মে যারা নেতৃত্ব তাদের কাছে অনুরোধ করুন, কে কোথায় কি করছে দেখে লাভ নেই। যদি ওরা এ এ সিনিয়র ব্যারিস্টারকে দাঁড় করিয়েছে, আমরা বি সিনিয়র ব্যারিস্টারকে দাঁড় করাবো। ওরা যদি বিকে দাঁড় করিয়েছে, আমরা সি সিনিয়র ব্যারিস্টারকে দাঁড় করাবো। এমন ব্যারিস্টার বা সিনিয়র অ্যাডভোকেট দাঁড় করাবো যার নামে এক চান্সে বিচারপতিরা চেনে এবং সাধারণ মানুষ চেনে এবং কোর্টে সবাই সবাইকে চেনে। কিন্তু দেখা যাবে যে আমরা কি করছি, টাক সামান্য দুশো পাঁচশো টাকা বাঁচাতে গিয়ে আমরা কিন্তু কি করছি, যা আমরা পিছিয়ে থাকার চেষ্টা করছি। আমরা ভাবছি কেউ একটা লড়ুক, আমরা তার পিছন থেকে লড়ে ম্যাচটা বের করে দেবো। না, রাস্তার লড়াইয়ে যেমন একজোট হয়ে নামতে হবে, ইগো হাঁটাও, চাকরি বাঁচাও। চাকরি ছিনিয়ে নিতে হবে, তার জন্য কি কেউ কারো শত্রু নই আমরা, কেউ কাউকে আমরা বিবাহ বন্ধনে আবদ্ধ করব না। ভাবতে হবে যে আমরা দেখাশোনা করে কাউকে আমরা কি পাত্রী নির্বাচন করছি না, পাত্র নির্বাচন করছি না, আমরা এখানে চাকরি পেতে এসেছি। তাই ইগো হাঁটাও, চাকরি ছিনিয়ে নাও। দরকার হলে সকলের সঙ্গে আলোচনায় বসে সব কিছু সমাধান করে রাস্তার এবং কোর্টের লড়াইটা সঠিকভাবে লড়তে হবে। আমাদের ইন্টারভিউ থেকে যারা বঞ্চিত তারা এটা বুঝবে কবে? অনেককে অনেক কথা বলতে শুনেছিলাম।